হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো একটুখানি অনুলোম বিলোম করো তো, করো করো করো, আমার মতন করে করো। নাক থেকে যদি এই আওয়াজটা বের হয় তাহলে ভাববে তোমাদের নাকাশি ঠিকঠাক আছে, ঠিক আছে? এই দেখো একদম ঠিকঠাক আছে। বাবা কি লাগলো। অনুলোম বিলোম কাকে বলে সবার ফার্স্ট তোমাদেরকে এটা জানতে হবে। প্রথমে এই আমাদের বৃদ্ধা অঙ্গুলি দিয়ে একটা নাকের ফুটো চেপে ধরবো আর আরেকটা নাকের ফুটো ওপেন রাখবো, রেখে সেটা দিয়ে শ্বাসবায়ু প্রবেশ করাবো আমাদের হৃৎপিণ্ডে। করো, ওয়ান টু থ্রি। এই যে এবার নিলাম, এটাকে কিন্তু এখান থেকে ছাড়া যাবে না। এই যে তোমাদের এই অঙ্গুলি, এই যে এটাকে বলে হচ্ছে অনামিকা, এটা দিয়ে এই ফুটোটাকে চেপে ধরতে হবে। এবার এই ফুটোটাকে ওপেন করে দিতে হবে, এখান থেকে ওই শ্বাসবায়ুটা ছাড়তে হবে। ছাড়ো, সর্দি বেরিয়ে যায়নি তো, দেখো কিন্তু। হ্যাঁ, এরকম করে প্রত্যেক দিন প্রত্যেক দিন কুড়িবার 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 করে করতে হবে, বুঝতে পেরেছো? এটাকে বলে অনুলোম বিলোম। হুম, এইবার তারপরে করতে হবে, করো, শ্বাস নাও, এরকম করে পেটের ডান্স করো, এটাকে বলে কপাল ভাতি। তারপরে হাঁটু দুটোকে মুড়ে এই হাত দুটোকে এখানটায় রেখে পা দুটোকে এইভাবে রেখে তারপরে এরকম এরকম করবা পা দুটোকে, এটাকে বলে বাটারফ্লাই। কেন বলছি এই কথাগুলো তোমাদেরকে? Because today is yoga day, today is yoga day for YouTube, ঠিক আছে? আজকে হলো যোগা ডে, আর যোগা সে হি হোগা। হুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ কিছু যোগা আমিও করেছিলাম সুফল পাওয়ার জন্য, যে যে আমার যে ব্লকেজ রয়েছে, ইউটিউব দেখে দেখে ক্যাস্টর অয়েল, তারপরে মাসাজ, ফার্টিলিটি মাসাজ, তারপরে হচ্ছে তোমার শেক, গরম শেক, এই সমস্ত কিছুর সাথে সাথে আধা ঘন্টা ধরে আমি যোগা করতাম। योगा से कुछ नहीं हुआ, ठीक है? वो ऊपर बैठा है ना, এক এক ঠো দো ঠো, ये তেত্রিশ কোটি ঠো, সবাই যে বসে রয়েছে না, তারা ঠিক করবে কার ঝুলিতে কি দেবে না দেবে, তারা ঠিক করবে। কেউ কেউ পেয়ে তাকে মেরে ফেলে, পেটেতেই মেরে ফেলে, আর কেউ কেউ আমার মতন আছি, আমরা পাই না, তাই না? আজকে সেরকমই একটা চার বাচ্চার মাকে নিয়ে কথা হবে, because today is yoga day. আর এই ভিডিওটা আমি গত দু তিন দিন ধরে করার চেষ্টা করছি, সময় সুযোগের অভাবে করতে পারছি না। আর আজকে আরও বেশি ভালো হয়েছে যে আমি দু তিন দিন ধরে করতে পারছি না, যা হয় ভালোর জন্য হয়। কেন বলো তো? কারণ আজকে আরও একটা বড় লিঙ্ক পেয়েছি। হুম, সেই লিঙ্কটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। হুম, তো হ্যাঁ, আমাদের বৌদি গো, আমাদের বৌদি আমাদের বৌদি আমাদের সামনে প্রস্তাব রেখেছে বা বলতে পারো একটা নিজের মতামত রেখেছে। সেই মতামতটা কি? সেই মতামতটা হলো এই যে যেইভাবে তার যে কালিমাখা মুখ, না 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 না, যে রং রূপের কথা আমি বলছি না, যে কালি মেরেছে না তার বয়ফ্রেন্ড তার মুখে যে কালি মেরেছে, সেই কালিমাখা মুখটা যে যতটুকু ফেমাস হয়েছে, তো সেই সেই বিষয়টা নিয়ে সে আর এখন আর কিছু ডিসকাস করতে চায় না, কোনো প্রশ্নের উত্তর দিতে চায় না, সেগুলো নিয়ে কথাই বলতে চায় না। এখন সে একটা জিনিসই করতে চায়, তার যা ট্যালেন্ট, তার যা ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টগুলো দর্শকদের সাথে শেয়ার করবে। হুম, এই যে আমাদের বৌদি, এই বৌদি যেই ভিডিওগুলোতে তার কষ্ট শেয়ার করেছিল, সেই কষ্টমার্কা ভিডিওগুলোতে কিছু ভিউয়ার্স গিয়ে তাকে উপদেশ দিয়েছিল বা সাজেশন দিয়েছিল, যাই বলো না কেন, যে তোমার ভিডিও নিয়ে এখন যারা তোমাকে উল্টো পাল্টা বলছে, অর্থাৎ বিদেশি যে বেজন্মা আছে এবং এদেশীয় যে নোংরা মহিলা আছে, তারা যে তোমার বিরুদ্ধে এই সমস্ত বিরুদ্ধাচারণ করছে, তাদের বিরুদ্ধে তুমি স্টেপ নাও। তখন বৌদি কি বলেছে বলো তো? সবার বৌদি, ওটা সবার বৌদি। বৌদি কি বলেছে বলো তো? আমার কথা, সঞ্জয়ের কথা, যে এরা কেন বাদ যাবে, তাও আমার নাম ধরে বা সঞ্জয়ের নাম ধরে কিন্তু বলেনি, ঘোড়া এবং মর্কট বলেছে। বুঝতে পারছো? ওই কড়াইয়ের কালির পেছনের, কড়াইয়ের কালির মতন, মানে কড়াইয়ের পেছনে যেরকম কালি থাকে কাঠের উনানে রান্না করলে, সেই রকম মুখটা নিয়ে এসে, কলঙ্কিত মুখটা নিয়ে এসে এই রকম কথা বলেছে, জানো? মানে যে প্রথম শেয়ার করলো তার, সে ইনফরমেশন দিয়েই যাচ্ছে, ইনফরমেশন দিয়েই যাচ্ছে, তার একটা চুলও ছিঁড়তে পারলো না, একটা চুলও ছিঁড়তে পারলো না। সবার টার্গেট, যে নতুন যেই আল ফাল আসে তার টার্গেটই আমি হয়ে যাই, আর পাশাপাশি সঞ্জয় হয়ে যায়। কত বড় হিম্মত ভাবো, এরকম নোংরা মেয়ে ছেলের কতখানি হিম্মত। যাই হোক, ও নোংরা মহিলা, ওর ক্যারেক্টার ও খারাপ করেছে, সেটা ওর পার্সোনাল বিষয়। কিন্তু এই ওয়াইটিতে এসে কিছু না জেনে কিছু না বুঝে হুম আমাদের বিরুদ্ধাচারণ করতে যায়, বিরুদ্ধাচারণ অর্থাৎ ডাইরেক্ট স্টেপ নেওয়ার কথা বলতে যায়। হুম, এদিকে যে কাজটা করলো তার কিচ্ছু করতে পারলো না। যাই হোক, এই কথাটা সে বলেছে। তারপরেও সে লাস্ট লাস্ট সেকেন্ড ভিডিওতে লাস্ট সেকেন্ড ভিডিওতে যে কথাটা বলেছে যে আমি এখন থেকে আমার যে ট্যালেন্ট আমি আমার আছে, আমার যে সমস্ত জানি আমি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাতে সেগুলো তোমরা দেখবে, তোমরা সাপোর্ট করবে। আর এইসব কেচ্ছা কাহিনী নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলবো না। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম ঠিক কবে, তোমাদের মনে আছে এই যোগা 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 কথা কবে বলেছিলাম? আশা করি তোমাদের মনে আছে। এই যে যারা বিপরীতে বসে রয়েছে না, হ্যাঁ, যারা বিপরীতে বসে রয়েছে তারা জানে এই যে এই মানুষটার এখান থেকে যেই বেরোয় কথাগুলো, যে বেরোয় না, সেগুলো ম্যাক্সিমাম সত্যি, ম্যাক্সিমাম সত্যি হয়। বিশ্বাস না করার ভাব প্রিটেন্ড করে যে আমরা তোর কথা বিশ্বাস করি না, তুই মিথ্যে কথা বলছিস, ওটা প্রিটেন্ড করে। ভেতরে ভেতরে কিন্তু হালুয়া টাইট হয়ে যায়, হ্যাঁ, ভেতরে ভেতরে হাওয়া ফুস হয়ে যায় যে যা বলছে সত্যি কি। হ্যাঁ, আমার কোনো ছিচি আইডি বাহিনী নেই, কিচ্ছু নেই। যেখান থেকে খবর এসেছিল জেনুইন খবর এসেছিল, পাড়া প্রতিবেশী মারফত খবর আসেনি। আরও একজনের সঙ্গে ইন্টু ইন্টু চলছিল, তখন সেখান থেকে খবর এসেছিল যে একসাথে আমাদের বেচু সব দিকে ডানা ছড়িয়ে আছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এবার এই যে সে তার ট্যালেন্টের কথা বলছে, হেনা তেনা এই সমস্ত কথা বলছে, ওদিকে বাংলাদেশি বেজন্মাটা কিন্তু পরপর এই আমাদের বৌদিকে নিয়ে কিন্তু কথা বলেই গেছে, বলেই গেছে, বলেই গেছে, ভিডিও করেই গেছে। কত ইনফরমেশন, মেয়েটির আসল বাড়ি কোথায়, গ্রামে কোথায় বাড়ি, কত বিঘা জমি আছে, বিষয় সম্পত্তি নিয়ে কোথায় কোথায় কি গন্ডগোল হয়েছে, ওর বাবা মা মারধর খেয়েছে, ওর জ্যাঠার ছেলে ইয়ে করেনি, সঙ্গ দেয়নি, এই মনু গিয়ে সঙ্গ দিয়েছে। ও এই ওই যে যেই ট্যালেন্ট আছে, বৌদির যে ট্যালেন্ট আছে, তার দ্বারা মাস গেলে দু হাজার টাকা নাকি ইনকাম করে। আর তার যা এখন যা আবভাব, হুম, তার তো মানে কি বলবো, মাস গেলে চুলের পিছনেই দু হাজার টাকায় কুলাবে না, তাহলে সে কি করে এই ইনকামে তার চলছে। এই সমস্ত আদি অন্ত বৃত্তান্ত সব কিছু নিয়ে বিদেশি বেজন্মাটা ভিডিও করছে। কোথার থেকে ইনফরমেশন পাচ্ছে, কোথার থেকে ইনফরমেশন পাচ্ছে? মনু ইনফরমেশন দিচ্ছে, ভালো করেছে, ভালো করেছে, মনু ইনফরমেশন দিচ্ছে, ভালো করেছে। কেন বলো তো বলেছি, ওই বিদেশি বেজন্মাটাকে ইনফরমেশন দিচ্ছে, ভালো করেছে। কেন বলো তো? কারণ ওকে ইনফরমেশন দিলে, বিদেশি বেজন্মাটাকে ইনফরমেশন দিলে, বিদেশি বেজন্মা যখন ভিডিও করবে না, তখন কারোর কিচ্ছু উখড়ানোর ক্ষমতা থাকবে না, ঠিক আছে? কারোর কিচ্ছু উখড়ানোর ক্ষমতা থাকবে না। আর এখান থেকে যদি কেউ করে, স্পেশালি যদি আমার কাছে ইনফরমেশন আসে এবং আমি ভিডিও করি, যদিও বা করতাম না, আমি যদি করতাম, হুম, তাহলে ওরে বাবা দলে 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 সব নোটিশ পাঠানোর ব্যবস্থা করতো, বুঝতে পেরেছো তো? ভালো হয়েছে। এই যে যে সমস্ত ফালতু কথা গুজব রটিয়েছে যে আমার সাথে নাকি যোগাযোগ হয়েছে, এদের গাটস নেই যে একটা বার প্রমাণ করে দেখায় যে আমার সাথে ওই লোকটির ওই লোকটির কোনো যোগাযোগ আদৌ হয়েছিল কি না। হুম, গাটস নেই। ফোন নাম্বার ছিল, দেখেছি, কেন ফোন করব, অত চুলকানি নেই। ভিডিও টু ভিডিও হবে, ভিডিওতে যা দেখবো সেটা নিয়ে বলবো, পার্সোনাল ইনফরমেশন আর আমার দরকার নেই। হুম, তো যাই হোক, এই যে ইনফরমেশনগুলো দিচ্ছে আর বলছে, এগুলোর তো কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ বেচুর দালালরা তো জানে বেচুর ক্যারেক্টার কত ভালো, বেচুর ক্যারেক্টার কত ভালো, বেচুর দালালরা সবাই জানে এবং বুক পিটিয়ে পিটিয়ে বলে যে বেচু কতখানি মানে কি বলবো ক্যারেক্টারফুল একটা লোক, মানুষ। তাহলে তাদের ওই বৌদিকে নিয়ে এত প্রবলেম কেন?
ওই বৌদি তার পাস্ট লাইফে কি করেছে, কয়জনের সঙ্গে সম্পর্ক করেছে, সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, আর সেটাকে ওয়াইটিতে উছলানোর কোনো দরকারই নেই। অন্তত আমি তো সেটাই মনে করি। এগুলো বলে বলে কাকে প্রমাণ, কি প্রমাণ করার চেষ্টা? ওই বিদেশি বেজন্মা কাকে কি প্রমাণ করার চেষ্টা করছে? বেচুর কানে তুলে দেওয়ার চেষ্টা করছে। বেচুর ফোন নাম্বার তার কাছে আছে, পার্সোনালি মেসেজ করেও জানাতে পারে যে বেচুদা এই এই ব্যাপার, এই মেয়েটার কিন্তু এই এই ব্যাপার, তুমি কিন্তু ঘুণাক্ষরেও যেও না। কিন্তু বিদেশি বেজন্মাটা কি করছে, এই মহিলাটির, এই যে যোগা টিচার, হুম, তার কিন্তু ক্যারেক্টারটাকে অ্যানালাইজ করছে এবং বিক্রি করছে, তাকে কলঙ্কিত করছে। ঠিক যেরকমটা ওই আসানসোলের মেয়েটার সাথে করেছিল, একেও ঠিক সেরকমটাই করছে। তোমরা ভেবে দেখো একবার, প্রথম দিকে কিন্তু প্রত্যেকে এই মেয়েটির ঝোল টেনে কথা বলেছিল, আর এখন এই মেয়েটিকে বদনাম করার জন্য কোনো রকম কোনো কাসার বাকি রাখছে না। সব দিক থেকে পার্সোনাল খবর টবর নিয়ে তারপরে কিন্তু ভিডিওতে বলছে। কেন বলো তো, কেন? কারণ বেচু কি এখন রক্ষা পেতে চায়, ওই মহিলার কাছ থেকে সরতে চায়? তারপরে আজকের যে ভিডিওর যে বেসলেস টাইটেল থাম্বনেল, সেটা তো আমার এই প্রশ্নটাকে খারিজ করে দিয়েছে। এই প্রশ্নটাকে খারিজ করে দিয়ে যোগা সে হি হোগা এই বিষয়টা মাথার মধ্যে পুনরায় ঢুকিয়ে দিয়েছে, সেটা বলছি। তার আগে বলি, আমাদের এই যে বৌদি, উনি ওনার ট্যালেন্ট যা আছে সেটা মানুষের সাথে শেয়ার করার জন্য ভিডিও করবে, কারণ সে এখন বাইরে বেরোতে পারছে না, মুখ এমনভাবে পুড়েছে যে সে বাইরে বেরোতে পারছে না। হুম, তো তার জন্য ভিডিও মারফত করবে এবং মানুষের সাপোর্ট চেয়েছে। তো সেখানে বিদেশি বেজন্মাটা বলছে, তোকে কেন সাপোর্ট করবে লোকে, কেন সাপোর্ট করবে না, বৌদিকে কেন সাপোর্ট করবে না? বৌদিকে তো আমি ফুল দমে সাপোর্ট করি, বৌদিকে ফুল দমে আমি সাপোর্ট করি, তোরা সাপোর্ট করবি না করবি না, বৌদিকে কেন বেচুর গার্লফ্রেন্ড হিসেবে তোরা ভাবছিস? বেচু তো এত খারাপ না তোদের কথা অনুযায়ী, তাহলে বৌদিকে তো এত ডমিনেট করার কিছু হয়নি, বৌদিকে এত ডমিনেট করার কিছু হয়নি। বৌদি করুক, তার যা ট্যালেন্ট আছে, একটা মানুষ যে তার ক্যারেক্টার খারাপ হলে পরে তার মধ্যে আর কোনো ট্যালেন্ট থাকবে না, এটা তো হতে পারে না, তাই না? তার ক্যারেক্টার তোদের কথা অনুযায়ী খারাপ, আমার দেখার দরকারই নেই তার ক্যারেক্টার খারাপ কি ভালো, আমার দেখার দরকার নেই। যে এত বড় বড় বুক ফুলিয়ে কথা বলে, এই যে কিমা, তার ক্যারেক্টার কত ভালো সেটা আমরা দেখেছি আর জেনেওছি, প্রমাণ সহ জেনেছি, কিন্তু সে তারপরেও অন্যের ক্যারেক্টার বিশ্লেষণ করতে বসে। থুতনি বরাবর লাথি মারতে হয় না এদেরকে, একদম থুতনি বরাবর লাথি মারতে হয়, যে নিজের ক্যারেক্টারের ঠিক নেই, নিজের ক্যারেক্টার ধনে পাতা হয়ে রয়েছে, আর ও সবার ক্যারেক্টারের বিশ্লেষণ করতে বসে। তো ওর কোনো অধিকারই নেই ওই বৌদির ক্যারেক্টার নিয়ে কথা বলে, কিমার অধিকারই নেই ওই বৌদির ক্যারেক্টার নিয়ে কথা বলে। প্রত্যেকে ওই মহিলাটির ক্যারেক্টার নিয়ে কথা বলছে কিসের জন্য? তারা যদি জানবেই যে বেচুর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে ওর ক্যারেক্টার দিয়ে এদের কি আসে যায় বলো তো? একটা মহিলা বা একটা পুরুষ যেই হোক না কেন, তার পার্সোনাল লাইফে হাজারটা মানুষের সঙ্গে সম্পর্ক রাখুক, তাতে করে তো অন্য কারোর কোনো কিছু যাতায়াতের কথা না। যদি তার কোনো আতে ঘা না লাগে, তাহলে এদের এত আতে ঘা লাগছে কেন?
কেন লাগছে? এরা নিজের হাতের দায়িত্ব নিয়ে প্রমাণ করে দিচ্ছে যে এই মহিলার সঙ্গে বেচুর সম্পর্ক ছিল বা আছে, আর আছে বলেই বারবার ওয়ার্নিং সহকারে এই সমস্ত ভিডিওগুলো পাবলিক করছে। বুঝতে পারলে তো? প্রথমেও একটা কথা বলেছি, এখনও একটা কথা বলছি, বেচু কচি খোকা নয় যে ওই মহিলা বেচুকে ললিপপ মুখে গুজে দিয়ে তারপরে তার সাথে সম্পর্ক করিয়েছে বা সম্পর্কে আছে, what ever. একটা কি বলবো, ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মানুষও, মহিলাও যদি তার কোনো ট্যালেন্ট বিক্রি করতে চায় ভদ্রভাবে, তাহলে যে যেই মানুষ নিডি এই সমস্ত বিষয়গুলো দেখার, তারা ঠিক আসবে, তারা ঠিক আসবেই আসবে। তার জন্য তাকে এই সমস্ত কটাক্ষে কটাক্ষ তাকে আটকে রাখতে পারবে না। একদিন দুদিন কতদিন মানুষ বলবে। তো যাই হোক, বৌদি যদি আমাদের যোগা দিয়ে কিছু শেখাতে চায় তাহলে আমরা অবশ্যই দেখব এবং সেটাকে বোঝার চেষ্টা করব যে কতটা প্রফেশনাল, বুঝতে পেরেছ? তো আজকেও একখানা ছেড়েছে, গতকালকে একখানা ছেড়েছে, সেখানে বলেছে আমাদেরকে আস্তে আস্তে হচ্ছে সব কিছু শেখাবে। কিন্তু তার আগে বলি, গতকালকে দেখলাম পর্দা টাঙানো নেই, আর পেছনে আর পর্দা টাঙানো নেই, মনে হয় ওই ক্লায়েন্টকে সার্ভিস দিতে গেছে, যোগা সার্ভিস দিতে গেছে। বেশ একটা দামি হোটেল দেখলাম, বুঝতে পারলাম যে ওটা কোনো বাড়ি নয়, ওটা একটা হোটেল, ঠিক আছে? এবং সে তৈরি হয়ে বসেছে, অর্থাৎ ভিডিও করার জন্য প্রেজেন্টেবল হয়ে বসেছে। নিশ্চয়ই কোনো স্পেশাল ক্লায়েন্টের কাছে গেছে সার্ভিস দিতে, তাই না? এটা নিয়েও বিদেশি বেজন্মা বলেছে যে তুই কোন টাইপের সার্ভিস this সেটা আমরা সবাই জানি, আমাদের কোনো দরকার নেই তো। তার পার্সোনাল লাইফে সে কোন ক্লায়েন্ট, কি ক্লায়েন্ট, কিসের সার্ভিস দিচ্ছে আমাদের দেখার দরকার নেই, তাই না? বেচু ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এইবার বেচুর ভিডিও নিয়ে আসি। বেচুর ভিডিওতে আজকে বেসলেস পয়েন্টলেস টাইটেল থাম্বনেল দিয়ে ক্লিকবেট খেলেছে, ঠিক আছে? ক্লিকবেট অ্যাকচুয়ালি এটাকে বলে না, এটাকে বলে মিথ্যে টাইটেল থাম্বনেল দেওয়া। বেচু লিখেছে যে নিজের ভালো চাইতে গিয়ে, নিজের ভালো বুঝতে গিয়ে আমি যদি অপরাধী হই তাহলে আমি অপরাধ করেছি, মানে অপরাধ যদি করি তাহলে আমি অপরাধী। ও মাই গড বেচু, এখন খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে नहीं ডরেঙ্গে হাম দোনো। তো বেচু কিন্তু এখন ইনডিরেক্টলি না ডিরেক্টলি আমাদেরকে এটা বুঝিয়ে দিতে চাইছে। দেখো, যেটা নিয়ে টাইটেল থাম্বনেল দিয়েছে সেটা সম্পর্কে ভিডিওর মধ্যে কোনো রকম কোনো টাচ নেই, তাহলে বেচু কেন এরকম একটা কথা লিখলো যে আমি নিজেকে ভালো রাখার জন্য যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমি অপরাধী। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। বেচুর পরিস্থিতি এখন ঠিক সেরকমই হয়েছে, বেচু চাইলেও ছাড়তে পারছে না, সিট আপ মারবেই মারবে, সিট আপ মারবেই মারবে। হ্যাঁ, সিট আপ মেরে এত কষ্ট করে শরীরটাকে মেনটেন করেছে, আর তোমরা এখন হাত ধুয়ে পিছনে, যখন কিনা পরীক্ষা দেওয়ার সময় ফাইনাল পরীক্ষা দেওয়ার সময়, হ্যাঁ ভুঁড়ি কমিয়ে এতদিন ইনস্ট্রাকশানে ছিল, ভুঁড়ি কমিয়ে যখন কিনা পরীক্ষা দেওয়ার সময় তখন তোমরা ইয়ার্কি মারতাছো, ইয়ার্কি মারতাছো, গুরুজিরে সরানোর চেষ্টা করতেছো, তোমাকে একেবারে হুম কুচি কুচি করে দিতে হয়। আর এরা বুঝতে পারছে যে বেচু ছাড়তে পারছে না, হুম ছাড়তে পারছে না বা পারবে না, সেই কারণের জন্য বেচুকে বারবার ওয়ার্ন করার জন্য এই সমস্ত ভিডিও করে করে মেয়েটির ব্যক্তিগত, মহিলাটির ব্যক্তিগত জীবন কাহিনী ভিডিওতে তুলে ধরছে আর বিক্রি করছে। ঠিক করছে কি? এটা কি করা উচিত হচ্ছে? সে তো এই সমস্ত জিনিস ভিডিওতে দেখায়নি, তাহলে এই বিষয়গুলো নিয়ে যে নোংরামো করছে, ওটা তো নোংরাই, ওটার জন্ম নোংরা, ওটার জন্মটাই নোংরা, ও নোংরামি করবে। কিন্তু এই বেলায় কি কারো নজরে আর পড়ছে না? ওই মহিলাটি তার ব্যক্তিগত জীবনে যা খুশি করুক, সেটা নিয়ে কেন কন্টেন্ট করা হবে, সেটা কি দেখছে না এবার কেউ? আমরা তো, বিশেষ করে আমি তো কোন জন্মে বলা বন্ধ করে দিয়েছি, যতটুকু দেখেছি ততটুকু নিয়ে বলেছি, তারপরে আমার আর বলার কোনো দরকার নেই। কিন্তু এখনও কেন বন্ধ হচ্ছে না? কেন এখনও বন্ধ হচ্ছে না, তাই না? হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, যার সাথে যা হওয়ার সেটা কেউ আটকাতে পারবে না। ওই ছেলেটি, যে মনু নামক ছেলেটি, সে এতটাই শিওর যে বেচুর সাথে ওই মহিলাটির সম্পর্ক রয়েছে, এতটাই শিওর যে সেই শিওরিটিটা ওই বিদেশি বেজন্মাকে ইনফরমেশন দিয়ে দিয়ে আমাদের সামনে আমাদেরকে বোঝাতে চাইছে। বিদেশি বেজন্মাটা বলছে, ওই মহিলা যদি কোনো রকমভাবে বেচুর সঙ্গে যুক্ত হয়, একসাথে অনেকগুলো লাইফ নষ্ট হয়ে যাবে, একসাথে অনেকগুলো লাইফ নষ্ট হয়ে যাবে। তার মানে এখানে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায় যে বেচুর দালালরাও জানে বেচু আটকে রয়েছে, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ঘরে ওয়াইফাইয়ের সমস্যা, লেন্থ একটুখানি কমই হবে। ভিডিওটা কেমন লাগলো এবং তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, হিপ হিপ যোগা বৌদি, যোগা বৌদিকে আমরা সাপোর্ট করব। We all support you yoga বৌদি, টেনশন not. তুমি ফেমাস হয়ে গেছো, কেউ আটকাতে পারবে না। তোমার যা ট্যালেন্ট আছে কেউ আটকাতে পারবে না তোমাকে আরও ফেমাস হওয়ার থেকে।